বীরভূম জেলার সিউড়ি, বোলপুর সহ একাধিক ব্লকে শুরু হয়ে গেল এস আই আর সংক্রান্ত শুনানি। সকাল থেকেই বিভিন্ন ব্লক কার্যালয়ের সামনে দেখা যায় সাধারণ মানুষের ভিড়। হাতে Aadhaar card, voter card, ration card সহ প্রয়োজনীয় নথি নিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছেন মানুষজন। কেউ আবার পরিবারের একাধিক সদস্যের কাগজপত্র নিয়ে উপস্থিত হয়েছেন। জানা গিয়েছে, ভোটার তালিকা সংশোধন ও যাচাই প্রক্রিয়ার অঙ্গ হিসেবেই এই এস আই আর শুনানি অনুষ্ঠিত হচ্ছে। নামের বানান ভুল, ঠিকানা সংশোধন, বয়স সংক্রান্ত ত্রুটি সহ বিভিন্ন অভিযোগ ও আবেদনের নিষ্পত্তির জন্যই এই শুনানির আয়োজন করা হয়েছে।
আমার আমার নামে, আমার ব্যক্তিগত নামের হিয়ারিং হয়েছে, সেই জন্য আমি এসেছি। আমরা সাত নম্বর ওয়ার্ডে থাকি, সিউড়ি।
মানে কি হিয়ারিং, মানে কোথায় এসছে?
হিয়ারিং এ বলেছিল block box office, block office, তো এখানে ভেন্যু দিয়েছে।
তো এই প্রসেসটাকে কিভাবে দেখছেন?
প্রসেসটা আমাদের বিএলও গন্ডগোল করেছে না কি হয়েছে জানি না, মোটামুটি সিরিয়াল ওয়াইজ কিন্তু নাম কলিং হয়নি।
এটা প্রসেসিং নয়।
আমি এসে কে এসআই সিভিক গার্ড যিনি ছিলেন তাকে বললাম একটা লাইন করুন অন্তত পক্ষে, সেই লাইনটা পর্যন্ত হয়নি। যাদের অর্ধেক কাজ হয়ে গেছে তারা, যেমন আমি, আমি এখনো বাইরে দাঁড়িয়ে আছি।
ওনার অর্ধেক কাজ হয়ে গেছে। এসআইআর যে আবার হিয়ারিং, কি বলবেন, কেমন করে দেখছেন?
দেখুন, আমাদের তো আজকে ফার্স্ট কলিং, আজকে ফার্স্ট হিয়ারিং হয়েছে, তো এসে যা অভিজ্ঞতা হলো সেটা তো খুব একটা মানে বিটার অভিজ্ঞতা বলবো, খুব একটা ভালো না। ডকুমেন্টস এর মধ্যে সমস্যা বলতে আমার দু হাজার দুই সালে যখন এস আই আর হয়েছিল, আমার বাবা তখন রিটায়ার করে গেছিলেন, তো আমি আনম্যাপিং এ আছি লিঙ্ক আপে।
আপনার নাম, কোন ওয়ার্ডে আছে?
সাত নম্বর ওয়ার্ড, অর্পিতা অধিকারী, অর্পিতা অধিকারী, সাত নম্বর।
প্রশাসনের তরফে নির্দিষ্ট নিয়ম মেনে একে একে আবেদনকারীদের নথি খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হচ্ছে। শুনানিকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও উপস্থিত রয়েছেন। তারা সাধারণ মানুষকে প্রয়োজনীয় সহায়তা করছেন বলে জানিয়েছেন। পাশাপাশি পুরো প্রক্রিয়া যাতে সুষ্ঠু ও স্বচ্ছভাবে সম্পন্ন হয় সে বিষয়েও নজর রাখা হচ্ছে বলে দাবি রাজনৈতিক দলগুলির।
ছিল, সেই অভিযোগ হচ্ছে যে সঠিকভাবে কাজ করা বিএলওদের ওপর শেষ মুহূর্তে তৃণমূল কংগ্রেস কিছু চাপ তৈরির চেষ্টা করছে, যার ফলে যাদের মিত্র ভোটারদের নাম তারা রেখে দিতে পারে, অনুপস্থিত বা স্থানান্তরিত ভোটারদের নাম তারা রেখে দিতে পারে।
এবং দুশো বারো তাদের হিয়ারিং হচ্ছে কমিউনিটি হলের ভেতর, টেবিল নম্বর ফোর।
কিন্তু অধিকাংশ ক্ষেত্রে
যে সকল ব্যক্তি হিয়ারিং এর জন্য এসছেন তাদের কাছে আমাদের বিশেষ করে অনুরোধ, তারা যেন প্রপার ডকুমেন্টসের জেরক্স নিয়ে আসবেন।
বীরভূম জেলাতে বিএলওরা মোটামুটি ঠিকঠাকই কাজ করেছে। যে ভুল ত্রুটিগুলি আছে সেগুলি আশা করবো শুনানি পর্বে কেটে যাবে।
অন্যদিকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার কারণে বয়স্ক মানুষ ও মহিলাদের কিছুটা সমস্যায় পড়তে হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। তবে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ধাপে ধাপে সকলের শুনানি সম্পন্ন করা হবে এবং কারোর যাতে হয়রানি না হয় সেই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, আমরা সকলেই জানেন যে এস আই আর প্রক্রিয়ার আজকে প্রথম শুনানি শুরু হয়েছে, ফার্স্ট পেজের শুনানি শুরু হয়েছে। তো আমাদের সিউড়ির মোটামুটি ব্লকে এখন অবধি ছটা বুথের মানে ছটা পার্টের হিয়ারিং হচ্ছে। তার মধ্যে আমাদের সিউড়ি শহরের চারটে পার্ট আছে, সেগুলো হিয়ারিং চলছে। মানুষ এসে স্বতঃস্ফূর্তভাবে তাদের কাগজপত্র দেখাচ্ছে এবং নিজেদের যে সমস্ত ভুলগুলো ছিল সংশোধন করছে এখানে সবাই।
কেমন
সমস্যা কিচ্ছু নেই, তবে আজকে প্রথম দিন তো প্রসেস একটু স্লো আছে, বাদ বাকি এমনি ঠিকই আছে। মানুষ পেশেন্টলি মানে ধৈর্যপূর্ণভাবে নিজের কাগজ দেখানোর জন্য প্রস্তুত। মানে সরকার পক্ষে যে অপ মানে অপব্যাখ্যা ছিল যে কাগজ দেখাবো না, কারোর নাম বাদ দিতে দেবো না, কিন্তু মানুষ এখানে নিজের কাগজ নিজেই দেখাচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে নিজের কাগজ দেখাচ্ছে এবং সবাই খুব খুশি যে এস আই আর হচ্ছে, উপযুক্ত ভোটাররা থাকবে, যারা ভুয়ো ভোটার তারা বাদ যাবে। এই ব্যাপার নিয়ে এখানকার সাধারণ মানুষ খুব খুশি এবং খুশিতেই তারা নিজের কাগজ দেখাচ্ছে এখানে।
আপনার নাম?
আমার নাম সুমন মুখার্জি, আমি সিউড়ি শহর বিজেপির সাধারণ সম্পাদক।
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।